জনাব হুমায়ুন কবির উপস্থিত, ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের সভাপতি রাজা, সাধারণ সম্পাদক কামরুজ্জামান এবং এখানে উপস্থিত আদাবর থানা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট আখতারুজ্জামান, উপস্থিত লাল ফরিদ, বুলেট এবং আমাদের বিএনপি নেতা জীবন সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য শুনেছেন, তবে আমি প্রথমেই ধন্যবাদ জানাই শ্রমিক দলকে, কারণ এই শ্রমিক দল এটা বাড়ায় বলার কথা না, গত 17টা বছর আন্দোলন সংগ্রামে, এমনকি আমার নির্বাচনও 18 সালে এই শ্রমিক দলকে আমি যেভাবে পেয়েছি অনেককে এইভাবে পাই নাই। সেই কারণে আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমি বিশ্বাস করি যে আজকে যে পরিবর্তন হয়েছে এখনো পরিবর্তন হয় না, কাজে আপনাদের হতাশ হওয়ার কিছু নাই। ইনশাআল্লাহ নির্বাচন হবে, নির্বাচনের পরে আপনাদের দোয়ায় 18 সালে তো ভোট অনেকে দিতে পারে নাই, তারপরেও বাদল বাবুর সে তো মার খাইছে, এমনকি তার ঘরের যে বউ সেও সেখানে পুলিং এজেন্ট হতে গেছিল, তাকে পর্যন্ত আওয়ামী লীগ মারছিল। এবং আমাদের শ্রমিক দলের সুমন, সে নিজে পুলিং এজেন্ট ছিল, শেষ পর্যন্ত মাঠে ছিল, সেই রেজাল্ট আমরা পাই নাই। কিন্তু এই যখন নির্বাচন করবে এবার পাবো তো নাকি? কি বলে, জোরে বলে, পাবো ইনশাল্লাহ। এইবার আর রেজাল্ট কারো নিতে দেওয়া হবে না। সেটার জন্য এখন থেকেই শ্রমিক দল প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা এখন প্রত্যেকটা সেন্টার ওয়াইজ আপনারা কমিটি করবেন, কারণ আমি জানি শ্রমিক দল যেভাবে কাজ করবে, আমরা অন্যান্য একটু ফাঁকি দিলেও শ্রমিক দল ফাঁকি দিবে না।
সেই কারণে প্রত্যেকটা সেন্টারে আমি চাই বাদল বাবু আমার সুমন এবং এখানে রাজার কামরুজ্জামান তোমাদেরকে যেভাবে নির্দেশ দিবে সেইভাবে প্রত্যেকটা এলাকায় আমাদের সেইভাবে সংগঠন করতে হবে। আর যদি আল্লাহর রহমত হয়, জনগণের ভোটে নির্বাচিত হতে পারি এবং তারেক রহমান বাংলাদেশে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে এবং তারপরে ইনশাআল্লাহ আপনাদের কোনো অভাব অভিযোগ থাকবে না। এবং এটা অন্যায় ভাবে না, জোর জুলুম ভাবে না, জোর জুলুম ভাবে না। আওয়ামী লীগ যে অন্যায় অবিচার করছে, আমরা সে অন্যায় অবিচার করব না। আওয়ামী লীগ ওই যে একটা এখানে যে ওএমএস এর কার্ড, আপনারা কি কেউ পাইছিলেন? পান নাই। কিন্তু এবার আমরা সবাইকে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, সেটা বাতিল হবে না। এবং যারা চাকরি হারাইছেন তাদের চাকরি দিব, যারা ব্যবসা হারাইছেন তাদেরকে ব্যবসা করার জন্য ব্যাংক থেকে পুঁজি দিব, এবং যার যা ক্ষতি হয়েছে অন্যায়ভাবে না, জবরদখল ভাবে না, আমরা সিস্টেমেটিক অনেক সুযোগ সুবিধা আছে সরকারে থাকলে যেটা দেয়া যায়, চুরি করা দরকার নাই, হাইজ্যাক করা দরকার নাই, ছিনতাই করা দরকার নাই। আমাদের নেতা জিয়াউর রহমান শিখায় গেছে। জিয়াউর রহমান বলছিল মানি is no problem. কারণটা একটা এখন আওয়ামী লীগ অন্যরা অন্যভাবে বুঝাইতে চাইছে, কিন্তু সেটা একটাই আছে, ব্যাংকগুলোরে খালি করে ফেলছে, শেয়ার মার্কেট খালি করে ফেলছে। আজকে এগুলো যদি চুরি যদি বন্ধ করা যায়, এই ডাকাতি যদি বন্ধ করা যায়, এই টাকা দিয়েই বাংলাদেশের মানুষ অনেক ভালো থাকতে পারে, অনেক ভালো থাকতে পারে। আমার দেশের চাকরি আমার দেশের শ্রমিকরা পায় না, আমার দেশের যুবকরা পায় না, ওই ভারত থেকে এসে এখানে চাকরি করে টাকা নিয়ে যায়, টাকা নিয়ে যায়। তারা এই দেশে বাণিজ্য করে, আর আমার দেশের বাণিজ্য ভারতে হইতে পারে না। এগুলো দূর করলেই আরামে থাকবে। বিদেশ থেকে আমাদের শ্রমিকরা লক্ষ লক্ষ কোটি টাকা পাঠায়, কিন্তু সেই টাকা এইখানে কাজে আসে না, আবার হাসিনা বিদেশে পাঠায় দেয়। ওইটা যদি আমরা বন্ধ করতে পারি, ওই টাকা দিয়েই আপনারা আরামে থাকতে পারবেন। এই যে রাস্তা দেখেন, এক একটা রাস্তার কি অবস্থা, চলা যায় না। অথচ একটা রাস্তায় যে খরচ হয়, বাংলাদেশে যে খরচ হয়, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, এমনকি আমেরিকায় এত টাকা খরচ হয় না।
অর্থাৎ এই টাকাটা মাইরা খায় ফেলে। আপনারা দেখছেন না, কমিশনার হওয়ার পরেই চেহারা পাল্টে গেছে। একটা বাড়ি ছিল না, 10টা বাড়ি হয়ে গেছে। এমপি ছিল, মন্ত্রী ছিল, কিছুই ছিল না, হওয়ার পরে অনেক কিছু হয়ে গেছে। এই চুরিটা যদি বন্ধ করা যায় তাহলে সব মানুষকে ভালো রাখা যায়। এর জন্যই আমাদের নেতা, পার্থক্য আওয়ামী লীগের সাথে বিএনপির এটাই, স্বাধীনতার পরে মাওলানা ভাসানী পল্টনে দাঁড়ায় বলছিল, মুজিব তোমার ছাত্রলীগ, যুবলীগ, তোমার লাল বাহিনী, নীল বাহিনী থামাও, এরা দেশটা লুইটা পিটা খায় ফেলাইল। তখন আওয়ামী লীগের নেতারা বলছে, এত কষ্ট করলো, জেলে গেল, এখন না যে কিছু খাইলই, ওই যে বলছে কিছু খাইলই, দেশও খাইছে, শেখ মুজিবরও খায় ফেলাইছে। আর গত 17টা বছর আপনারা কষ্ট করছেন, বাড়িতে থাকতে পারেন নাই, আপনাদের ব্যবসা বাণিজ্য করতে পারেন নাই, চাকরি ছিল না, আমাদের নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। তারপরও এই 5ই আগস্টের পরে আগে বলছিল ওবায়দুল কাদের, যদি পরিবর্তন হয় এক রাতে 5 লক্ষ লোক মারা যাবে, এবং হয়তো কিন্তু তাই। কারণ এই যে মনের জ্বালা, আমার সন্তানকে হত্যা করেছে, আমার মায়ের বুক খালি করেছে, আমাদের বিএনপির কোন নেতা, শ্রমিক দলের কোন নেতা কর্মী আরামে বাড়িতে থাকতে পারে নাই, চাকরি করতে পারে নাই, রাস্তায় ঘুরতে পারে নাই, যেখানে পাইছে সেখানে পুলিশ ধরে নিয়ে গেছে এবং আওয়ামী লীগ অত্যাচার করছে। কাজে 5 তারিখে যেদিন হাসিনা পালাইলো, সেদিন তো আওয়ামী লীগের কোনো বাড়ি ঘর আগুন ছাড়া থাকার কথা না, আগুনে জ্বলার কথা। কারণ মনের মধ্যে যে আগুন, সে আগুন দিয়ে সব জ্বালায় পুরো নিচ্ছিন্ন করে দেওয়ার কথা। কিন্তু আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন, খবরদার, আপনাদের যার যা দখল করে থাকলেও, আপনার উপর অত্যাচার করে থাকলেও, আপনারা এখন কারো উপর অত্যাচার করতে যাবেন না, কারো বাড়িতে আগুন দিতে যাবেন না। তাই আমাদের এখানে কারো বাড়িতে আগুন লাগছে? লাগে নাই। দুই চারটা জায়গায় আওয়ামী লীগাররাই উল্টা পাল্টা করে বিএনপির নাম দেওয়ার জন্য চেষ্টা করছে। তাই বলতে চাই, এইখানে আওয়ামী লীগ আর বিএনপির পার্থক্য। আমাদের নেতা জিয়া রহমান যেমনিভাবে দেশকে পরিবর্তন করেছেন, সময় কম, তাই বলতে চাই আমাদের নেতা তারেক রহমান সেই জিয়া রহমানের সন্তান।
তারেক রহমান নির্দেশ দিয়েছেন, কোন দুর্নীতিবাজ আমার বিএনপিতে জায়গা হবে না, কোন চাঁদাবাজ ছিনতাইকারী আমার দলের জায়গা হবে না। পরিষ্কার কথা, রাজনীতি হলো জনকল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য। আওয়ামী লীগ রাজনীতি করে জনগণের সম্পদ নিজেরা ভোগ দখলের জন্য, আর বিএনপি রাজনীতি করে জনগণের সম্পদ জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য। আওয়ামী লীগ রাজনীতি করে মানুষের ভোটের অধিকার কাইরা নেওয়া ওই ভারতের কাছে বুঝায় দেওয়ার জন্য, আর বিএনপি রাজনীতি করে জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য। আওয়ামী লীগ রাজনীতি করে বাংলাদেশে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য, আর বিএনপি রাজনীতি করে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য। তো সেই কারণে ভাই আমার, বিএনপি আর আওয়ামী লীগের পার্থক্য এটাই। তাই বিএনপি আমরা যারা করি, এই শ্রমিক দল যারা করেন, আমি বিশ্বাস করি, যেটা আমি এর আগেও বলেছি পল্টনে, আজকে রাজা এবং কামরুজ্জামানের দায়িত্ব নেওয়ার পরে এই উত্তর শ্রমিক দল অনেক সুসংগঠিত হয়েছে, অনেক সুসংগঠিত। আজকে এটা আমাদের ধরে রাখতে হবে। আমাদের আদাবর থানা বিএনপি অনেক সুসংগঠিত, মোহাম্মদপুরেও ভালো কাজ করে শ্রমিক দল, মাঝে মাঝে একটু পাগলামি করে, এইটাকে ঠিক করে নিলে এই দুইটা থানা অবশ্যই আমাদের সুসংগঠিত। ইনশাআল্লাহ শ্রমিক দল আরো বিশাল আন্দোলন গড়ে তুলতে পারবে। আরেকটা কথা মনে রাখবেন, শ্রমিকের জন্ম হয়েছে আন্দোলন করার জন্য আর চাওয়ার জন্য। না চাইলে কেউ দিবে? এই যে আজকে এখানে আপনারা বলছেন না, আপনারাই তো বলছেন, এই যে আমাদের লায়ন বলছে, আমাদের বুলেট বলছে, আপনাদের সিটির প্রেসিডেন্ট সেক্রেটারিও বলছে যে যদি সালাম ভাই সুযোগ পান তাহলে আমাদের দেখতে হবে। তা আমি একটা কথা বলতে চাই ভাই, এই যে আপনাদের হুমায়ুন সাহেব এখানে আছে, আমার সিটির প্রেসিডেন্ট সেক্রেটারিও জানে, আমি ভাই গরিব মানুষের রাজনীতি করা লোক, আমি গরিব মানুষের রাজনীতি করা লোক, আমি হকারদের সাথে সদরঘাটে ঘুমানো লোক, আবার ওই শেরাটনেও ঘুমাইতে পারি। এটার জন্য আমার এই দেশের জন্য যুদ্ধ করছি, এই দেশ স্বাধীন করছি। এক সময় সারা বাংলাদেশে বাস্তোয়ারাদের সভাপতি ছিলাম। কাজেই শ্রমিক সাধারণ মানুষের জন্য এখনো প্রাণ কাঁদে। এদের জন্য কিছু না করতে পারলে এই দেশের স্বাধীনতা বৃথা। আমি বিশ্বাস করি যদি সৎভাবে রাজনীতি করা যায়, আপনারা সবাই বলেন যে আপনার জিয়ার সৈনিক, এই যে হাত তুলছেন না, কিন্তু জিয়ার সৈনিক হওয়া বহু কষ্টের, বহু কষ্টের। বলাটা সহজ। জিয়া রহমান কি খাইতেন, জিয়া রহমান কিভাবে চলতেন, জিয়া রহমান মারা যাওয়ার পরে, মারা যাওয়ার সময় তার ব্যাংক ব্যালেন্স কি ছিল, জিয়া রহমান মারা যাওয়ার সময় তার ঢাকা শহরে কয়টা বাড়ি ছিল, খবর নিয়ে দেখেন কিছুই ছিল না, কিছুই ছিল না। জিয়া রহমান মারা গেছে, মারা গেছে, তাকে শহীদ করা হয়েছে, তখন তার ঘরে সুটকেস, একটা ছেঁড়া সুটকেসই পাওয়া গেছে, অন্য কিছুই পাওয়া যায় না। আর যারা দেশের কথা বলছে, এতদিন 17 বছর লুট করছে, ওই শেখ মুজিব মারা যাওয়ার পরে যেটা জিয়া রহমান ওই বাড়ি যখন এই শেখ হাসিনারে বুঝাই দিছে, ওই বাড়িতে স্বর্ণের মুকুট পাওয়া গেছে, স্বর্ণের মুকুট পাওয়া গেছে, হীরা জহরত পাওয়া গেছে, এবং সেগুলোই বুঝাই দেওয়া হয়েছিল। এটাই হলো আওয়ামী লীগ আর বিএনপির পার্থক্য। আওয়ামী লীগ ক্ষমতা আসলে মোটা তাজা হয়, বিএনপি ক্ষমতা আসলে বইলা দিয়ে পরিষ্কার, মোটা তাজা হওয়ার কিন্তু সুযোগ নাই। জিয়া রহমানের সন্তান তারেক রহমান যা বলেন তা করেন। ইতিমধ্যেই কিন্তু তিনি বলে দিয়েছেন। আবার এটা মনে করেন না যে মুখের কথা, এটা মুখের কথা না, তিনি কার্যকর করে দেখাবেন। তো কাজেই কারণ আমরা বিশ্বাস করি, সত্যি সত্যি বিশ্বাস করি, যদি এই দেশটাকে ভালো মতো চাল খালি করতে হবে, আপনাদের এই দায়িত্ব নিতে হবে। তাই ভাইরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকে শবে বরাতের রাত, আপনার আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি দীর্ঘদিন আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, যে কারণে এই সরকার, এই আগে হাসিনা সরকার তারে মেরে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু রাখে আল্লাহ মারে কে, তাই না? এই হাসিনা কত কিছু কইছে বেগম খালেদা জিয়ার কথা।